জীবনের সমস্যার শেষ নেই, নানা রকমের প্রকার মেনেও হচ্ছে না সমাধান। কোনো রকম প্রতিকার না মেনে সপ্তাহের দিন ধরে করুন দেব-দেবীর আরাধনা, দূর হবে সকল বাধা বিপত্তি। কবে কোন দেবতার পুজো করবেন জেনে নিন। হিন্দু ধর্মীয় শাস্ত্র অনুসারে সপ্তাহের 7 দিন 7টি দেবদেবীকে উৎসর্গ করা হয়, কারণ সপ্তাহের 7 দিনের প্রত্যেকটি দিন আলাদা করে একটি মাহাত্ম্য রয়েছে এমনটাই মনে করা হয়। তাছাড়া এক একটা দিন এক এক দেবদেবীর খুবই প্রিয়, তাই নির্দিষ্ট দিনে সেই দেবদেবীর পুজো করলে শুভ ফল লাভ করা যায়, জীবনের সব বাধা বিপত্তি কেটে যায়। কবে কোন দেবতার পুজো করা শুভ চলুন জেনে নিই। সোমবার, সপ্তাহের এই দিনটি শিবের খুব প্রিয়। তাছাড়া এই দিনে চন্দ্রের পুজো করা হয়ে থাকে, যিনি মনের কারক গ্রহ। তাই এই দিনে মহাদেবের পুজো করলে জীবনের বাধা বিপত্তি সব কেটে যায়। মঙ্গলবার, এই দিনটি বজরংবলীর খুব প্রিয়, তাই এই দিনে হনুমানজির পুজো করলে তিনি খুব শীঘ্র প্রসন্ন হন। আবার মঙ্গলবার দিন মা কালিকারও পুজো করা হয়ে থাকে। বুধবার, সপ্তাহের এই দিন গণেশের পুজো করার কথা বলা হয়েছে। বুধবার গণেশের আশীর্বাদ পেতে সবুজ মুগ ডাল দান করুন এবং গণেশকে দুর্বা নিবেদন করতে পারেন। এতে বিদ্যা বুদ্ধি লাভ করা যায় বলে বিশ্বাস করা হয়। বৃহস্পতিবার, এই দিনে বিষ্ণুকে পুজো করা হয়। পাশাপাশি বৃহস্পতিবার হলুদ জিনিস যেমন ছোলার ডাল, কলা, জাফরান দান করলে শুভ ফল লাভ করা যায়। শুক্রবার, এই দিনটি ধনলক্ষ্মীর পুজো করলে অর্থ সংকট দূর হয় এবং দারিদ্রতা ঘোচে। ধর্মীয় মতে বৃহস্পতিবারের বদলে শুক্রবার মা ধনলক্ষ্মীর আরাধনা করা উচিত। শনিবার, এই দিনটি শনিদেবের প্রিয় দিন, আর শনিদেব হলেন কর্মফলদাতা। তাই শনিকে প্রসন্ন করতে এই দিন তেল ও কালো রঙের জিনিস যেমন কালো তিল, ছাতা, বস্ত্র ইত্যাদি অভাবীদের দান করা শুভ। এছাড়া এদিন শনিদেবকে তেল নিবেদন করতে পারেন। রবিবার, এদিন সূর্যের আরাধনা করা হয়, আর সূর্য হলেন সাহস ও শক্তির প্রতীক। তাই এই দিন সূর্য দেবতার পুজো করলে শুভ ফল লাভ করা যায়। এখানে বলার সকল কথাই ধর্মীয় বিশ্বাসের উপর নির্ভর করে লেখা। Bureau report, talk to time.